মোশতাক আহমেদ প্যারাসাইকোলজি বিষয়ক উপন্যাস নীল জ্যোৎস্নার জীবন অবলম্বনে নির্মিত ফখরুল আরেফিন খান পরিচালিত নীল জ্যোৎস্না ছবিতে অভিনয় করছেন শাওন। নীল জ্যোৎস্নায় শাওন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী পাওলি দামের সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন। উনিশশো ছিয়ানব্বই সালে হুমায়ূন আহমেদের নক্ষত্রের রাত নাটকে তাকে প্রথম দেখা যায়। এরপর থেকে নাটক, সিরিয়াল এবং চলচ্চিত্রের পরিচিত মুখ হয়ে ওঠেন তিনি। শাওন অভিনীত শেষ চলচ্চিত্রটি ছিল দুই হাজার আট সালের হুমায়ূন আহমেদের আমার আছে জল। নীল জোছনাতে শাওন ও পশ্চিমবঙ্গের পাওলি দাম এর পাশাপাশি রয়েছেন বাংলাদেশের তারিক আনাম খান এবং ইন্তেখাব দিনারের মতো অভিনয় শিল্পীরা। অভিনয়ের পাশাপাশি শাওন দুই হাজার ষোলো সালে কৃষ্ণপক্ষ নামের একটি চলচ্চিত্র পরিচালনা করেন, যাতে অভিনয় করেন রিয়াজ ও মাহি জুটি। দুই হাজার আঠারো সালে একটি ছোট ধারাবাহিক বোতলভূত এর সহ-প্রযোজক হিসেবেও কাজ করেন। জারিন জারা, ডেস্ক রিপোর্ট, ভোরের পাতা।